নমস্কার, আমি রিক্তা দাস, ভোজন ক্যাটারিংয়ের তরফ থেকে আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা জন্মদিনের অর্ডারের ভিডিও নিয়ে। আজকের অর্ডারটা দিয়েছিল কাটোয়া সার্কাস ময়দান থেকে প্রদীপ দা। তার মেয়ের 5 বছরের জন্মদিন উপলক্ষে আমাদের ক্যাটারিং সার্ভিসকে বুক করেছিল। মেনুতে কী কী ছিল তোমরা মেনু কার্ডটা পজ করে দেখে নিও। মেনু কার্ডের ভিডিওটা এই ভিডিওর মধ্যেই দেওয়া আছে। আগের দিন রাত্রেবেলায় সমস্ত কিছু কেনাকাটা করে নিয়ে চলে এসেছিলাম। ভোর 6টা থেকেই রান্না শুরু হয়ে গেছিলো। প্রথমেই ডাল, পায়েস, চিকেন, বাসন্তী পোলাও এগুলো সব করে নিয়ে সবার শেষে পাঁপড় আর বেগনিটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে মালপত্র গুছিয়ে নিয়ে টোটো করে চলে গেছিলাম প্রদীপদার বাড়ি। আমাদের বাড়িতেই রান্নাটা করার কথা ছিল এবং দাদার বাড়িতে গিয়ে পরিবেশন করে দেওয়ার কথা ছিল। তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম দাদার বাড়ি। তিনতলাতে হয়েছিল কাজটা। দাদারা প্যান্ডেল এবং চেয়ার টেবিলের ব্যবস্থা করে রেখেছিলেন, আমরা ছেলে দিয়ে পরিবেশন করে দিয়েছিলাম। গিয়ে দেখলাম আমাদের ক্যাটারিংয়ের ভাইরা সমস্ত টেবিলপত্র গুছিয়ে নিয়ে মেনু কার্ডও সাজিয়ে দিয়েছে টেবিলে। এই যে আমাদের মেনু কার্ড, তোমরা পজ করে কী কী মেনু আছে দেখে নিও। তারপরেই বসে গেল প্রথম ব্যাচ। তোমাদেরকে এইসব খাবারের রিভিউ অবশ্যই শেষে, একদম ভিডিও শেষে তোমরা দেখতে পাবে। আর আমাদের এই খাবারের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যদি আমাদের ক্যাটারিং সার্ভিসকে বুক করতে চাও, অবশ্যই যোগাযোগ করবে 8918738387 এই নম্বরে। আমরা আমাদের বাড়িতে যত্ন সহকারে রান্না করে তোমাদের বাড়িতে হোম ডেলিভারি দিয়ে দেবো। এছাড়া তোমরা তোমাদের বাড়িতে জায়গা দেখিয়ে দিলে আমরা তোমাদের বাড়িতে গিয়ে সুদক্ষ রাঁধুনি এবং ক্যাটারিংয়ের ছেলেসহ পরিবেশন করে দেবো। আমার নিজের ক্যাটারিং আর আমি নিজে পরিবেশন করব না, দেখাশোনা করব না, তাই কখনো হয়? তাই সুযোগ পেয়ে আমিও একটু পোলাও পরিবেশন করে দিয়েছিলাম। আর এই ছিল প্রাপ্তির জন্মদিনের মেনু কার্ড। তোমরা এই মেনু কার্ডটা পজ করে দেখে নিতে পারো কী কী মেনু ছিল। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর তোমাদের নিজেদের বন্ধুদের মাঝখানে এই ভিডিওটা পৌঁছে দেবে, যাতে তারা তাদেরও যে কোনো অনুষ্ঠানে আমাদের ক্যাটারিং সার্ভিসকে বুক করতে পারে। অবশ্যই কিছুদিন আগে থাকতে বুকিং করে রেখো, তাহলে আমাদের একটু রান্নাবান্না করতে সুবিধা হয়। আর তোমরা সবাই জিজ্ঞাসা করো যে দিদি, খাবার বেড়ে গেলে তোমরা কি সেগুলো নিয়ে চলে আসো? একদমই না, যে খাবারটা বেড়ে যায় সেটা আমরা কাস্টমারদেরকেই দিয়ে দিই। তারপরে সমস্ত কিছু বাসনপত্র ধুয়ে আমরা বাড়ি চলে এলাম। আর রিভিউটা দেখে
আজকে প্রাপ্তির 5 বছরের জন্মদিন উপলক্ষে যে ক্যাটারিংটা আমরা করেছি, তো দাদার সাথে একবার কথা বলে নিই কেমন লাগলো। আচ্ছা দাদা, আপনার মেয়ের জন্মদিনে যে ক্যাটারিংটা করলাম, রান্না বান্না কেমন হয়েছে? সবাই কি বলছে খেয়ে?
দারুণ হয়েছে, মানে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর হয়েছে এবং খাওয়ার উপযোগী। হ্যাঁ, কোনো রকম অবজেকশন নেই, দারুণ। হ্যাঁ, এর পরবর্তীকালে কেউ চাইলে আমি এই ক্যাটারারকেই বলবো যাতে ওনাদের কাছে নেয় এবং মানুষ পরিতৃপ্তিভাবে খেতে পারবে। দারুণ হয়েছে, হ্যাঁ, এক কথায় অনবদ্য, খুব ভালো।
আচ্ছা, আজকে যে ভোজন ক্যাটারিংয়ের তরফ থেকে প্রাপ্তির জন্মদিনের খাওয়া দাওয়া খাচ্ছেন, কেমন লাগছে রান্না বান্না? খুব ভালো। ভালো হয়েছে? রান্না কেমন হয়েছে?
রান্না সবগুলোই ভালো।
ভালো হয়েছে। রান্না কেমন হয়েছে কাকিমা?
হয়েছে, খুব সুন্দর হয়েছে।